তোমাদের যাদের জিপিএটা একটু তুলনামূলকভাবে কম এবং তোমরা এখনও হতাশ যে আমরা এখনও কোথাও চান্স পাইনি বা মনে হচ্ছে কোথাও চান্স পাবো না, সেক্ষেত্রে অপশনটা হচ্ছে আমরা কি করতে পারি, আমরা গুচ্ছকে ট্রাই করতে পারি। কেন? গুচ্ছের মধ্যে আছে হচ্ছে 19টা বিশ্ববিদ্যালয়, যেখানে জিপিএ কম জিপিএতে হয়ে যাচ্ছে, এবং যে এক্সামটা হচ্ছে আমার 3 এপ্রিল। দেখো এপ্রিল মাসে যেহেতু এক্সাম, তুমি কিন্তু ধরো যে অলরেডি এক্সাম চলতেছে, জানুয়ারি মাসে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। সো এই যে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এবং পুরো মার্চ মাস জুড়ে তুমি যদি 2 মাস ঠিকমতো পড়াশোনা করো, মানে 60 দিন বা এই 60 দিনের ফুল প্রস্তুতি নেওয়া যায়, আর সেখানে গুচ্ছ তো এখানে ইজিলি হয়ে যাবে। সো যাদের জিপিএটা কম এবং ভাবতেছো যে আমি গরিব স্টুডেন্ট, যে আমি হয়তো বা ঠিকমতো প্রস্তুতি নিতে পারি না কোনো কারণে সামহাও, সো এই জন্য একটা লাস্ট ড্রাইভ দিব, সেই জন্য গুচ্ছ তোমরা বেস্ট অপশন। কারণ তোমার এখানে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে। তোমার এখানে যেমন খুলনা ইউনিভার্সিটিগুলো বের হয়ে গেছে, জানি আমরা, খুলনা বের হয়ে গেছে, জগন্নাথ বের হয়ে গেছে, বরিশাল বের হয়ে গেছে, সাস্ট, কিন্তু আরও তো 19টা বিশ্ববিদ্যালয় আছে, তাই না? সো এই 19টার মধ্যে টপ টু কিছু ভার্সিটি আছে, হ্যাঁ, যেমন বরিশাল ইউনিভার্সিটি আছে, তারপর ধরো আমার হচ্ছে ইসলাম ইউনিভার্সিটি আছে, তাই না? তো যাই হোক, খুব ভালো কিছু ইউনিভার্সিটি আছে। সো এখানে কিন্তু অল্প দিনে পরিশ্রমগুলো কিন্তু চান্স পাওয়া সম্ভব। তো এই জন্য যাদের তোমাদের হচ্ছে জিপিএটা কম আছে বা তোমার প্রিপারেশন ভালো মতো গোছানো যায় নাই, তোমাদের জন্য এই গুচ্ছ তোমার একটা বেস্ট অপশন। সো আমি একটু দেখাবো যে আমাদের গুচ্ছর যে ব্যাচটা, সেটা ক্লাস শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে। সো এখনও কিন্তু অনেক সময় বাকি আছে, তুমি নিজেকে এখনও গুছিয়ে নাও, প্রস্তুতি নিয়ে দেন তুমি শুরু করো যে হ্যাঁ আমি ইনশাল্লাহ একটা লাস্ট ড্রাইভ দিব ভাইদের সাথে, ঠিক আছে? সো আমাদের এই গুচ্ছর ব্যাচে কি হচ্ছে, একসাথে 19টা ভার্সিটির প্রস্তুতি হয়ে যাচ্ছে, যেখানে হচ্ছে আমাদের লাইভ ক্লাসও থাকবে, যেগুলো লাইভ ক্লাস থাকবে, যেখানে হচ্ছে আমরা একটা মেন ফোকাস হচ্ছে, অনেকেই মনে করে যে গুচ্ছ মানে হচ্ছে মৌলিক জিকে, বাট না, আমরা কিন্তু মৌলিক জিকে পাশাপাশি সাধারণ জ্ঞানের নর্মালগুলো ক্লাস দিচ্ছি, যেমন বাংলাদেশ অংশ, আন্তর্জাতিক অংশ, সামুদ্রিক অংশ, এগুলো ক্লাস দিচ্ছি। এবার আসা যাক যে এই গুচ্ছের মধ্যে একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এখানে ম্যাথেরও ক্লাস দেবো। কেন ম্যাথ ক্লাস দেবো? কারণ গুচ্ছের মধ্যে কিন্তু জিকের মধ্যে 1 থেকে 2টা ম্যাথের ক্লাস চলে আসে। এবং মজার বিষয় হচ্ছে আমরা এই কোর্সটা ভর্তি রেখে হচ্ছে আমরা আমাদের ব্যাচ ওয়ানটা, যেটা অলরেডি হচ্ছে আমাদের ক্লাস শেষ, সাস্ট, কুমিল্লা, হাবিববি, হ্যাঁ সবগুলো ভার্সিটির একটা কোর্স ছিল, তো অলরেডি এটা পুরোটা তোমাদের আমরা আর্কাইভ ক্লাস দিব। এর সাথে তোমাদের যাদের হচ্ছে বেসিক ক্লিয়ার না, তাদের জন্য আমাদের একটা 40 ডেজ প্ল্যান থাকবে। তোমাদের এখানে একদম 40 দিন, হ্যাঁ, ডে ওয়ান কী কী ক্লাস করবা, কতগুলো ক্লাস থাকবে, এটা ক্লাস গুছা থাকবে তোমার, দেন তুমি এখানে এক্সাম দিবা। অর্থাৎ তুমি 40 দিনের একটা প্ল্যান, 40 দিনের ডেইলি ক্লাস এক্সাম তুমি অংশগ্রহণ করবা। এর সাথে হচ্ছে আমাদের যে ফেব্রুয়ারি মাস থেকে লাইভ ক্লাসগুলো হবে, তুমি সেই ক্লাসগুলো করবা। এবং তোমার লাস্টে আমরা একটা এক্সাম ব্যাচ দিব, যেখানে গুচ্ছ প্যাটার্নে আমরা এক্সাম নিব, গুচ্ছ যে প্যাটার্নটা হয় আমরা ঠিক প্যাটার্নে এক্সাম নিব। সো তুমি এতে কিছু পাচ্ছ, আশা করি তোমাদের এর বাইরে আর কিছু লাগবে না, তোমাদের প্রস্তুতি হয়ে যাবে 100-তে 100। সো এইটা কিছু ভাই কতগুলো আমাদের ক্লাস দেওয়া আছে। কোর্স ফি কত ভাই আপুরা? কোর্স ফি হচ্ছে খুব বেশি না, যেহেতু এটা লাস্ট একটা পরীক্ষা, সো 1499 টাকা। তোমরা যারা আমাদের ব্যাচ ওয়ানে ছিল তাদের জন্য ব্যাচ 2 একদম ফ্রি থাকবে। বাট যারা কোনো কোর্সে ভর্তি নাই বা তারা চাচ্ছ যে হচ্ছে আমরা পড়বো এখানে, তাদের জন্য আমাদের গুচ্ছ কোর্সটা। আর তোমরা যারা আমাদের অন্য অন্য ব্যাচে আছো এটা কিনতে হবে, সেই ক্ষেত্রে তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তোমরা জাস্ট পেজে নক দিয়ে জেনে নিবা যে আমার জন্য কত টাকা অ্যামাউন্টটা। সো আশা করি তোমরা যারা এখনও কোথাও চান্স পাও নাই বা মনে হচ্ছে চান্স পাবো না, বাট আমি একটা লাস্ট ড্রাইভ দেবো জন্য মোস্ট welcome আমাদের জিএসটি ব্যাচ 2.0-তে। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে এবং দেখা হচ্ছে খুব শীঘ্রই ক্লাসরুমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।